খুলনা বিশ্ববিদ্যালয়ে 2024 ও 2025 শিক্ষাবর্ষে স্নাতকোত্তর সমমানে একমা বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে 2021 অথবা 2022 সালে অনুষ্ঠিত এসএসসি সমমান এবং 2023 ও 24 সালে অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয় বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবে তারাই আবেদন করতে পারবেন 2024 ও 25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তির জন্য। আগামী 10 জানুয়ারি 2025 তারিখ থেকে 10 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 11টা 49 মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন বিস্তারিত সম্পর্কে খুলনা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা দিক নির্দেশনা পেয়ে যাবেন। এখানে এ ও বি ইউনিট ভর্তি পরীক্ষা শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এ এবং বি ইউনিটে ভর্তির জন্য শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন এবং সি ও ডি ইউনিটে ভর্তির জন্য বিজ্ঞান, মানবিক, বাণিজ্যিক বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। মানে সি এবং ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবেন, কিন্তু এ ও বি ইউনিটে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে ইউনিট সি ইউনিটের সাবজেক্ট হচ্ছে কলা ও মানবিক, সমাজবিজ্ঞান, আইন, শিক্ষা ও চারুকলা। এটির পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 এপ্রিল 2025। ডি ইউনিট ব্যবস্থাপনা ও ব্যবসা শিক্ষা প্রশাসন স্কুল, এটি পরীক্ষা হবে 17 এপ্রিল 2025, মানে একই দিনে সি ও ডি এর পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে। এ ইউনিট বিজ্ঞান প্রকৌশলী প্রযুক্তিবিদ্যা 18 এপ্রিল 2025 শুক্রবারে এটি হবে এবং বি জীববিজ্ঞান 18 এপ্রিল 2025 এটা অনুষ্ঠিত হবে। আসুন জানা যাক প্রতিটি ইউনিটে ভর্তির ফি কীরকম। এ ইউনিটে ভর্তির ফি হচ্ছে 1000 টাকা, বি ইউনিটে ভর্তির ফি 1000 টাকা, সি ইউনিটে ভর্তির ফি 1000 টাকা, ডি ইউনিটে মানে ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসনে ভর্তির ফি 700 টাকা। যারা স্থাপত্য চারুকলা বিষয়ে ভর্তি উৎসুক সংশ্লিষ্ট এ ও সি ইউনিট মানে দুটিতেই আবেদন করবেন তাদের অতিরিক্ত আরও 200 টাকা প্রদান করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।